হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিওগুলোর মতো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা পবিত্র ঈদ-উল আযহার একটি plp_file. আর এই পিএল ফাইলটা আপনি ডাউনলোড করলে পেয়ে যাবেন। আপনারা যারা মেয়র পদপ্রার্থী, কাউন্সিলর পদপ্রার্থী এবং মেম্বার পদপ্রার্থী, তাদের জন্য শুভেচ্ছা ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে 4 ডিজিট 4টি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তাই চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে প্রথম আপনাদের লাগবে একটি পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপস না থাকলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পরে খুঁজে বের করবেন পবিত্র ঈদ-উল আযহার এর পোস্টার ডিজাইন 13 নম্বর, ওকেতে ক্লিক করে দেবেন। ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। আপনারা যারা মেয়র পদপ্রার্থী তাদের জন্য এই ডিজাইনটি নিয়ে এসেছি। এবং এখানে আমি যে পিএনজিটা রেখেছি, এখানে মেয়র পিএনজি রয়েছে, এখানে কাউন্সিলর এবং মেম্বার আমি সব রেখে দিয়েছি। আপনাদের মন মতো আপনারা কাস্টমাইজ করে নেবেন। আমি এখানে জেলা রেখেছি চুয়াডাঙ্গা জেলা, আপনাদের জেলাটা আপনারা বসিয়ে নেবেন, নামটি প্রার্থীটা সেভ করে নেবেন। এবং এখানে প্রার্থীর ছবি রয়েছে, এটাও আপনারা চেঞ্জ করে নেবেন। এবং এখানে আমি সাকিবুল হাসানের এবং আমার জেলার নেতা ছবি রেখেছি এবং আমলিকের এখানে ছবিগুলো রেখেছি। আপনারা চাইলে আপনারা প্রত্যেকটা লেয়ার আমি দেখিয়ে দিচ্ছি, কাস্টমাইজ করে নেবেন। আমি প্রত্যেকটা লেয়ার আপনাদের জন্য কাস্টমাইজ করে রেখেছি, সেইভাবেই আমি করে ডিজাইনটা সাজিয়েছি। এখন প্রার্থীর ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে। তারপর আপনারা চলে যাবেন ওপেন গ্যালারিতে। যার জন্য ডিজাইনটা করতে চাচ্ছেন যে প্রার্থীর, অবশ্যই সেই প্রার্থীর একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যেহেতু আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে আমি একটা ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে, সবকিছু আপনারা শিখে নিতে পারবেন। তা আমি একটা ছবি নিয়ে চলে আসলাম, এই ছবির মতো আপনারা ব্লার করতে পারবেন। ওকেতে ক্লিক করে দিলাম। আপনারা চাইলে এই ছবিটি ছোট বড় করে নিতে পারবেন কোনায় হাত দিয়ে। তো ছবিটা এখন ছবির উপর উঠে গেছে। নিচে নেওয়ার জন্য আমাদের চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে চলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন গাইস, এখানে 8টি ডট আছে। এই ডটটি টিপে ছবিটি নিচে নিয়ে আসবেন।
আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আগের পার্টির ছবিটি ডিলিট করে দিচ্ছি। দেখুন গাইস, কি সুন্দরভাবে ছবিটি সেটিং করে নিয়েছি। এখন প্রার্থীর নামটি চেঞ্জ করতে হবে, তার জন্য আমাদেরকে লেয়ারে আবার চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে খুঁজে বের করবেন নামটি প্রার্থীর। অবশ্যই লকটা ছাড়িয়ে দেবেন, পেন আইকন ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি নামটি টাইপ করে দিলাম। এই নামটি আপনারা ছোট বড় করে নিতে পারবেন এখানে হাত দিয়ে, এবং আপনারা চাইলে এখানে কালারটিও আপনারা পরিবর্তন করে নিতে পারবেন। তা এখন দেখিয়ে দেবো আপনারা মেয়র পদপ্রার্থী থেকে কাউন্সিল পদপ্রার্থী কিভাবে করবেন। তার জন্য আপনাদেরকে আবারও লেয়ারে চলে যাবেন। লেয়ারে গিয়ে আমি পিএনজি আবার আরেকটি রেখে দিচ্ছি, এখানে মেয়রটি হাইড করে রাখবেন, কাউন্সিলরটা আনহাইড করে দেবেন। দেখুন গাইস, এখানে কাউন্সিলর চলে এসেছে। আপনারা যদি অন্য কোনো প্রার্থীর ছবি নাম চান কি পিএনজি চান, সেটা আমার কাছে কমেন্ট বক্সে করলে আমি আপনাদেরকে দিয়ে দেবো। এখন এই ডিজাইনটি সেভ করবো। তো ডিজাইনটি সেভ করার জন্য আমাদের চলে যেতে হবে সেভ আইকনে। তারপর গাইস নিচের অংশে চলে যাবেন। এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকের plp_file পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন্ট হয়ে আপনারা সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।